আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও প্রবাস, সকলে কেমন আছেন? আজকে আমরা রাশিয়া দেশ সম্পর্কে জানব। রাশিয়া বিশ্বের বৃহত্তম দেশ। রাশিয়ার মতো এত বেশি খনিজ সম্পদ বিশ্বের অন্য কোনো দেশে নেই। রাশিয়ার রাজধানী মস্কো। দেশটির প্রশাসনিক, বাণিজ্যিক, শিল্প ও সাংস্কৃতিক কেন্দ্র মস্কো। রাশিয়ার বেশিরভাগ জনগণ রুশ ভাষায় কথা বলে। আরও প্রায় আশিটি ভাষা প্রচলিত রয়েছে রাশিয়াতে। খ্রিস্টধর্ম রাশিয়ার প্রধান ধর্ম। রাশিয়ার অর্থনীতি বিশাল অংশই প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল। রাশিয়া পৃথিবীর শক্তিশালী সেনাবাহিনী এবং বৃহত্তম অস্ত্র বিক্রেতা। ইউরোপের সবচেয়ে মুসলিম বসবাস করে রাশিয়াতে। রাশিয়া এটি বিশ্বের সর্বোচ্চ তৈল ও গ্যাস উৎপাদনকারী দেশ এবং দেশটিতে বৃহত্তম ধ্বংসাত্মক অস্ত্র ভাণ্ডার রয়েছে। বর্তমানে রাশিয়া বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিটের মাধ্যমে ভিসা আবেদন করে বাংলাদেশ থেকে লোক নিয়োগ দিচ্ছে। তাই রাশিয়া যেতে আগ্রহী যারা আছেন অবশ্যই আমরা পরবর্তী ভিডিওতে এ নিয়ে আলাপ আলোচনা করব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, একটা লাইক করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।